দর্শক, বিজ টকে আজ আমাদের সাথে যোগ দিয়েছেন ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কে এস এম মোস্তাফিজুর রহমান। আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে। শুরুতেই আপনার কাছে জানতে চাই, গত এক দশকে বাংলাদেশের অর্থনীতি কি ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে আর এই চ্যালেঞ্জ কিভাবে মোকাবিলা করছে?
করোনার পূর্ববর্তী সময়ে আমাদের দেশের সবচেয়ে উল্লেখযোগ্য যেটা অগ্রগতি হয়েছে সেটা হলো এই দেশটা ছিল পৃথিবীর দশটা গরিব দেশের মধ্যে একটা দেশ স্বাধীনতার পরে। আমরা কিন্তু পনেরো সালে এলডিসি গ্রাজুয়েশন হয়েছে এবং উনিশ সালে পৃথিবীর পাঁচটা দ্রুত বর্ধনশীল দেশের মধ্যে ওয়ার্ল্ড ব্যাংকের জরিপ অনুযায়ী দেখা গেছে বাংলাদেশ হলো এমন একটি দেশ যাদের অর্থনীতি পৃথিবীর পাঁচটা দেশের মধ্যে একটা। তো তাহলে বোঝাই যাচ্ছে যে শুধু আমার কোম্পানি না, প্রত্যেকটা কোম্পানিতে করোনার আগে আমাদের দেশে অর্থনীতিতে অসম্ভব রকমের একটা গতিশীলতা ছিল। প্রবৃদ্ধি মানে হলো উৎপাদন বৃদ্ধি, প্রবৃদ্ধি মানে হলো কনজামশন বৃদ্ধি, ডিমান্ড বাড়তে হবে, সরবরাহ বাড়তে হবে এবং উৎপাদন বৃদ্ধি পেতে হবে। এগুলো কোনোটাই কিন্তু করোনাকালীন সময়ে এগুলো যথাযথ ছিল না। ফলে ওই সময়টা ছিল আমাদের জন্য খুবই দুঃসময়। যে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান সবাই তো এই তাদের যে ইনকাম আসে তার তো উৎপাদিত পণ্য বা সেবার কনজামশনের মধ্য দিয়ে এগুলো ব্যাপকভাবে ব্যাহত হয়েছে।
ব্যবসায়িক যে মন্দা বিদ্যমান, এই সমস্যা উত্তরণে সরকার কি ব্যবস্থা গ্রহণ করেছে আমাদের জানাবেন।
সারা পৃথিবীতে যখনই অর্থনীতিরা ঘুরে দাঁড়িয়েছে তখন আমাদের অর্থনীতিতে আরেকটা নতুন উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে। ধরেন যেমন ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, আমাদের যেহেতু কৃষি নির্ভর অর্থনীতি, জিডিপিতে এখনও তো ধরুন একক সেক্টর থেকে বলতে কৃষি থেকেই আপনার মানে ন্যাশনাল ইনকামে বেশি যায় একটা সিঙ্গেল সোর্স থেকে। তো সেখানে ধরুন রাসায়নিক সার আমাদের আমদানি করতে হয়, জ্বালানি আমাদের আমদানি করতে হয়, যার সাথে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ এর সাথে সম্পর্কিত। এবং করোনার কারণে অর্থনীতিতে যে স্টিমুলাস দেওয়া হয়েছে যেটা আমাদের ওই সময়ের জন্য সার্ভাইভালের জন্য ওটা অপরিহার্য ছিল, কিন্তু মানি সাপ্লাই যখনই বেড়ে যায়, মানি সাপ্লাই বেড়ে গেলে মানির ক্রয় ক্ষমতা কমে যায় এবং এই ক্রয় ক্ষমতা কমে যাওয়ার কারণে আপনার যে এখন বর্তমান অর্থনীতিতে যে মূল সংকট যেটা, সেটা হলো ধরেন ইনফ্লেশন, এগ্রিগেটেড ডিমান্ড কমে যাওয়া, মানুষের ক্রয় ক্ষমতা কমে যাওয়া, তার একটা ঋণাত্মক যে পরবর্তী সময় যেটা আসা দরকার অর্থনীতি সেটা কিন্তু আমাদের এখানে এসেছে। এবং সরকারের যে সমস্ত কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, সরকার যে সমস্ত ফিসক্যাল পলিসি এবং মনিটরিং পলিসিতে যে ধরনের পরিবর্তন নিয়ে আসে, সেই সমস্ত পরিবর্তন কিন্তু এগুলো আমাদের পক্ষে কাজ করছে এবং আমরা উত্তরোত্তর প্রবৃদ্ধি হচ্ছে।
আপনাকে অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক, এই ছিল আজকের Fit Elegance Business Times, co sponsor N R B Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. দেখা হবে আগামী সপ্তাহে ব্যবসা বাণিজ্যের নতুন খোঁজ খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেল টোয়েন্টি ফোরের সঙ্গেই থাকুন।